কোন জায়গায়?
কত ঘাস গোছল হয়েছে, বাড়িগুলো পরিষ্কার করা লাগবো, কি একটা অবস্থা হয়ে গেছে।
এই জায়গায় তো ঠিকানা দিচ্ছিল। এই যে এই যে এই যে, এই যে পাইছি পাইছি। এ ভাই, আমি অনেক দূর থেকে আইছি। আমি ইউটিউবে আপনার ভিডিও দেখছি যে আপনি নাকি মানুষের আপনি বশীকরণ মানে তাবিজ টাবিজ দিতে পারেন।
আরে হ্যাঁ, কাজই তো আমার এটা। আমার ইউটিউবে অনেক ভিডিও ছাড়া আছে যেখানে বলা আছে যে আমি বশীকরণ করি, একশো ভাগ গ্যারান্টি দিয়ে, প্রয়োজনে ইস্টামের উপর লেখাপড়া করে আমি এটা করি এবং নাম্বার দেওয়া আছে। এভাবে অনেকে আমার কাছে আসে, তাদের আমি বশীকরণ করে দেই। সাত দিনের মধ্যে সে যেখানে থাক না কেন, সে ব্যক্তি যে কোনো জায়গায় থাক না কেন, সে তার কাছে এসে বশ মানব। তো কি সমস্যা আমি একটু খুলে শুনতে চাই।
কি সমস্যা? আমি একটা ছেলেরে প্রায় চার বছর ধরে ভালোবাসতাম, কিন্তু ওই আমার লাগে লাস্টে দিয়ে সিটারি করছে। ওই আমার একটুকু ভালোবাসে না, ওই আর এক জায়গায় বিয়ে করবে। আমি করে ছাড়া বাঁচবো নাকি? আমি আইছি তাবিজ করতে সাত দিনকে চোদ্দ দিনের ভিতরে যদি আপনারা এনে দিতে পারেন তো আপনি যা চান আমি তাই দেবো। মানে আমার ওই ছেলেরে চাই, আমি আর কিচ্ছু যাই না, এই জন্যই আসা।
আমি সাজু খান কবিরাজ, সারা বাংলাদেশে আমার নাম আছে, সকলে ফোন দিয়ে আমাকে সালাম কালাম দেয়, সকলে শুভকামনা জানায়। আমি এমন কোনো কাজ নাই যে আমার কাছে ফেল হয়েছে, এই ধরনের কোনো রেকর্ড নাই। তুমি আসছো, তুমি ভালো জায়গাতে আসছো, সঠিক জায়গাতে আসছো, তোমার কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো সমস্যা নাই। তো তোমার একটা মন্ত্র আমি বলবো, এই মন্ত্রটা তুমি মনোযোগ দিয়ে শুনবা, শোনার পরে তুমি এটাকে সিদ্ধি করে তার নামের উপরে এটাকে ছুঁড়ে দিবা, দেখবা সাত দিনের ভিতরে তোমার কাছে চলে আসবে। বিনিময় তোমাকে আমার কিছুই দিতে হবে না, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাই না। আমার ওস্তাদ বলেছে যদি এই কাজ করে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাস, তোর ইহকাল পরকাল কোথাও আটবে না। তাই আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাই না। তো মন্ত্রটা একটু কান দিয়ে, ব্রেন দিয়ে, মাথার মগজ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। মন্ত্রটা হলো এরকম যে রামে নিল খেয়ালখুলি, দেগুল নিল ঝাঁটা, ছাড়ো হে রাজ্যের লোক, বউ নিল ঘাটা, সন্ন্যাসী দেবতার জটে মিচু পাও, শুদ্ধ গুরুচরণ বন্দে এসো দোহাই কামুক খামা চণ্ডী। এই মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে। নেওয়ার পরে এক নিঃশ্বাসে সাতবার বইলে তার নামের উপরে ফোঁ দিতে হবে, তার নামটা বলে ফোঁ দিতে হবে। এভাবে করতে হবে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মুখ হাত ধোয়া যাবে না, এটা বসুকরীন তান্ত্রিক টোটকা। এভাবে সাতটা দিন করতে হবে। সাত দিন পরে ও যদি সাত সমুদ্র তেরো নদী ওই পারও থাকে, সেখান থেকে এসে পায়ে পড়বে, তোমার সারা জীবন বশ হয়ে গোলাম হয়ে থাকবে। কথা কি বিশ্বাস হলো?
বুঝছি, হ্যাঁ বিশ্বাস করছি।
হ্যাঁ। তা কেমন বিশ্বাস হইল তোমার? আমি তো মনে করো যে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, আমার ওস্তাদে বলেছে যে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা খাবি না। আমাকে বিশ্বাস কেমন তুমি করলা? এই জন্যে তুমি পাঁচশো টাকা বাইর করে দেখাতে পারবা যে আসলে আমি বিশ্বাস করছি।
হ্যাঁ পারবো, এখন পাঁচশো দিব। আর যদি ভবিষ্যতে সাত দিন পরে যদি আমার জীবনে চলে আসে, তারপর পাঁচ মানে পাঁচশো কে পাঁচ হাজারও দিব, কিন্তু।
থাক থাক, ধন্যবাদ ধন্যবাদ। আমি কিন্তু একটু আগে তোমাকে বলছি যে আমার ওস্তাদে বলেছে এক টাকা খাওয়া যাবে না কারো কাছ থেকে, খাইলে ইহকাল পরকাল ঠেকা থাকবা। সে কারণে আমি তোমার মনটা পরীক্ষা করে দেখলাম তোমার কাজটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে, তোমার কোনো টাকাই লাগবে না। তুমি চলে যাও, এই মন্ত্রটা পাঠ করে সাত দিন পরে তুমি আমাকে ফোন করে জানাবে এবং দোয়া করবা। ঠিক আছে? ভালো থাকো, আমি ব্যস্ত আছি। হ্যাঁ, আল্লাহ হাফিজ।